আমার সঙ্গে আছে এখন নরেন্দ্রপুরে রফিদের মা, যিনি যে স্টুডেন্টই আর কি, রাজ্যে এবার অষ্টম স্থান, দাদা আছে অষ্টম তো উচ্চ মাধ্যমিক অষ্টম, আমি দেখেছি ভালো অষ্টম আর কি, চারশো নব্বই পেয়েছে আর কি।
হুম, হ্যাঁ, অষ্টম।
তো ফাইভ থেকে এখানে পড়ে আর কি। তো আরেকটু কি বেশি আশা করছিলেন না? আর মাধ্যমিকে কত ছিল রফিদের?
মাধ্যমিকে টেন্থ ছিল, তবে ওদের তো সায়েন্স বেস ছিল বলে আরেকটু বেশি আশা করেছিল, যাই হোক সায়েন্সে খুবই ভালো ছিল।
টেন ছিল। হ্যাঁ হ্যাঁ, তবুও মোটামুটি খুশি তাই তো?
হ্যাঁ, খুব খুব খুশি।
আপনাদের বাড়ি তো বললো বারুইপুরেই বাড়ি, কাছেই বাড়ি, বাড়ি সূর্যপুর বাড়ি।
উম, বারুইপুর না, বারুইপুর থেকে সূর্যপুর বাড়ি।
তো মানে ফাইভ থেকে এখানে ভর্তি হয়েছিল, তো ওইখানে তখন এন্ট্রান্স দিয়ে এখানে চান্স পেয়ে তারপরে ওখান থেকে পড়ছে আর কি, পড়ছে।
ফাইভ থেকে এখানে আছে। হ্যাঁ,
তো প্রথম যখন শুনলেন প্রতিক্রিয়া কেমন লাগছিল, কেমন আপনি
ঠিক আছে।
মানে যে
না আরেকটু বেশি আশা করছিলেন আর কি?
আর একটু বেশি ছেলে আশা করেছিল, তারপর উম, ঠিক আছে, ভালোই।
ভালোই হয়েছে।
হ্যাঁ, র্যাঙ্ক হয়েছে, এটাই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ। আর তোমার কেমন লাগছে? তুমি তুমি কি করো? দাদা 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 হচ্ছে হ্যাঁ,
দাদা advocate final year,
advocate final.
হ্যাঁ, ল ফাইনাল
advocate law law final year.
আচ্ছা, আমি বলছি যে আমি দিদি যেটা জানতে চাচ্ছি মেনলি আর কি, আমার আমরা তো আমিও চাকরি করি আর কি, আমাদেরও ছেলে আছে, তো যেটা বাইরের যে পরিবেশটা, আমরা ধরেন আউটসাইড মিশনের বাইরে আর কি, রেসিডেন্সিয়াল স্কুলের বাইরে, তার সঙ্গে এই রেসিডেন্সিয়াল স্কুলের পার্থক্য, ফাইভ দিয়ে যেহেতু পড়ছে আপনি ভালো বলতে পারবেন আর কি, পার্থক্যটা বলুন আর কি, কী পার্থক্য মানে বাইরের স্কুল আর এই রেসিডেন্সিয়ালের সঙ্গে, মানে নিয়ম শৃঙ্খলা এইগুলো বলছে আর কি।
এবারে এটা হুম, আচ্ছা বলুন। আচ্ছা আচ্ছা, পার্থক্য কি বলবো, হ্যাঁ নিয়ম শৃঙ্খলা তো বটেই।
হ্যাঁ,
আরে বিশেষ করে তো নরেন্দ্রপুর মিশন, এখানে তো নিয়ম শৃঙ্খলা বলা নেই, ওটার উপরেই ভিত করে তো দাঁড়িয়ে আছে না মিশন।
হুম হুম।
তো ডিসিপ্লিন, খেলাধুলা সব কিছুর মধ্যেই পড়াশোনা, এই আর কি।
আর তো মিস করতেন ছেলেকে তো অবশ্যই নাকি না?
ভালো। অবশ্যই ফাইভ থেকে তো খুবই মিস করতাম, তারপর একটু ইয়ে হয়ে গিয়েছিল অভ্যাসটা।
ফাইভ থেকে, হ্যাঁ, পরের দিকে সড়গড় হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আসতেন কতদিন পর মানে ছেলেকে দেখতে?
পনেরো দিন অন্তর।
আর যেটা রফিদ বা ও দুজনেই বললো যে একটা সব থেকে বড় সুবিধা তাদের ফোন ছিল না, যে আমাদের আমরা হাজার বলেও যারা বাড়িতে থাকি তারা বললো ছেলে মেয়ের ফোনটা আমরা কিছুতেই মানে পাচ্ছি না, যে সারাদিন পর একটু চাচ্ছি আর কি, কিন্তু এখানে কোনো উপায় নেই আর কি।
ফোন ছিল না অবশ্যই। হ্যাঁ, আহ, উম, এরকম একটু দেখি একটু দেখি, এখানে উপায় নেই।
এটা কিন্তু একটা বিশাল বড় প্লাস পয়েন্ট আমার মনে হয় আর কি, ব্যক্তিগতভাবে মনে হচ্ছে আর কি।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আপনাদের কি মনে হচ্ছে এটা?
আমাদের অবশ্যই ওই যে- যার জন্যই তো রাখা ছেলেদের, বিশেষ করে ওই
মানে আমি তো স্কুলে করি, আমাদের তো যে এইচ এম তার কাছে প্রায়ই বাবা মা এসে বলে যে ছেলের আপনারা বলুন ফোন যেন না নেয় আর কি, এইটা খুব গেম খেলা সবাই কিছু স্টুডেন্ট আর কি যারা এরকম আর কি, তো এইটা আমার মনে হয় সব একটা বড় প্লাস পয়েন্ট।
ফোনে অ্যাডিক্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ,
গ্রুপ স্টাডি একসঙ্গে এতগুলো ভালো ছেলে পড়ছে আর কি, এতগুলো সঙ্গ পায়।
এতগুলো ভালো ছেলে, সবচেয়ে উম, সঙ্গ পায় এতগুলো ভালো ছেলে, তাতে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না আর কি।
আপনি দিন ওনাকে একটু দিন বলুন। তো আপনি কি করেন?
আমি কোম্পানিতে চাকরি করি, টালিগঞ্জে।
কোথায়? টালিগঞ্জে।
হুম।
তো একটাই ছেলে নাকি?
দুটো।
ও হ্যাঁ, সরি সরি, ছেলে যেটা অ্যাডভোকেট নিয়ে পড়ছে এটা।
হ্যাঁ
তো ওর তো মেডিকেলে খুব ইচ্ছা আছে, তো পরীক্ষা তো এবার একটু প্রশ্ন তো একটু মানে
হ্যাঁ,
ভালোই টাফ
একটু টাফ হয়েছে।
টাফ হয়েছে।
হয়েছে একটু না
তার একটা বললো, আর একবার কথা বললাম সাথে ওদের সাথে, আর একবার দেবে বললো আর কি।
হ্যাঁ,
মানে আরেকটা যদি কাট অফ হলো তো হলো, নাহলে আর একবার চান্স নেবে এরকম ভাব ভাবছে আর কি, আপনার ছেলে বললো যেটা আর কি। আর যদি হয়ে গেল তো চান্স পেয়েই গেল আর কি।
ও হ্যাঁ হ্যাঁ,
তো যদি ধরেন সরকারিতে না হয় তাহলে কি প্রাইভেটে দেওয়ার ইচ্ছা আছে না
না, প্রাইভেটে ও পয়সা দিয়ে কোনো জায়গায় পড়বে না, একদম।
সরকারি? প্রয়োজন পড়লে আর একবার দেবে আর কি, আর একবার দেবে, হয়ে যাবে মনে হচ্ছে।
প্রয়োজন পড়লে আর একবার দেবে, কিন্তু প্রয়োজন পড়বে না একদম two hundred percent, one hundred percent না।
তাহলে তো খুবই আমরাও আশা করছি যেন পেয়ে যাক আর খুব
কেন ফাইভ নাইনটিতে ইন্ডিয়ার মধ্যে পাঁচ হাজার র্যাঙ্কে চলে আসবে একদম।
এবার এরকম ভাবছেন আর কি, মানে যার অ্যান্সার কি যা বেরোলো আর কি।
ভাব যা অ্যান্সার স্ক্রিপ্ট যা দেখেছি, হ্যাঁ, কনফিডেন্স রাখতে হবে, কনফিডেন্স থাকতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ আমি দেখলাম অ্যান্সার কি, হ্যাঁ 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 হ্যাঁ, না খুব ভালো কথা বললেন আর কি। কারণ আমি দেখছিলাম কাটা, মানে আমি অ্যান্সার কি আমিও দেখছিলাম আর কি, যে কত হতে পারে আর কি, একটা সম্ভাব্য ছশো হলে ভালো জায়গায় যাবে আর কি এবছর এবছর আর কি।
হ্যাঁ, এইমস পেয়ে যাবে, ছশো হলে এইমস পেয়ে যাবে, পাঁচশো নব্বইও এইমস পেয়ে যাবে, কল্যাণী এইমস হয়ে যেতে পারে,
হ্যাঁ, এইমস পেয়ে যাবে।
হতে পারে আর কি।
হতে পারে।
তো ছেলের মিশনে থাকা তো যখন ফাইভের আগে ছিল, তারপরে কি কোনো পরিবর্তন দেখেছেন আর কি
প্রায় এখানে এসে খুব চুপচাপ হয়ে গেছে, খুব ঠান্ডা হয়ে গেছে, শান্ত হয়ে গেছে আর কি, এবং ভাবুক প্রকৃতির হয়ে গেছে।
এখানে এসে?
হ্যাঁ,
বাড়িতে যখন যাই, এখান থেকে যখন বাড়ি তখন কিরকম, তখন একই রকম থাকে?
মিশনের ছেলেরা ওরা এখানকার পরিবেশ ওখানে তো আর পায় না, যার জন্য ওরা মানে ওই রকমই থাকে আর কি, চুপচাপ থাকে একটু। এটা মিশন তো শান্ত পরিবেশ, যার জন্য বাড়িতেও ওরা ঠিক শান্তভাবে থাকে, কোনো অশান্ত, কোনো বাইরে ঘোরাঘুরি এসব করে না।
হ্যাঁ, এই পরিবেশটা বিশাল একটা প্রভাব পড়ে মনের মধ্যে।
দেখুন, নরেন্দ্রপুরে চান্স পাওয়া আর ভগবানকে দেখতে পাওয়া দুটোই সমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, একদম ঠিক বলেছেন।
হ্যাঁ, এবং এই রকম পরিবেশ ওয়ার্ল্ডের কোনো জায়গা পাবেন না।
এত এত জনের
এইরকম পরিবেশ, এইরকম পরিবেশ ওয়ার্ল্ডের কোনো জায়গায় নেই। তো এই পরিবেশে চান্স পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। যারা চান্স, লিমিটেড সিট, মাত্র একশো চল্লিশ, একশো চল্লিশটা নেয়।
লিমিটেড সিট, এটাই সিট, কতজন পরীক্ষা দেয় আর কি। হ্যাঁ হ্যাঁ,
এখানে কোনো রকমের কোনো মানে ইয়ে হয় না। সবচেয়ে বড় জিনিস আপনি
মানে কোনো রেফারেন্স কাজ করে না,
রেফারেন্স, টাকা পয়সা, আপনি যেখানে যাবেন পয়সা দাও, এই এত পয়সা দাও, ওই অত পয়সা দাও, এখানে ওসব চলবে না।
কিছু কাজ করবে না,
এখানে এখানে ওসব ওসব চলবে না। এখানে এখানে একদম মানে আপনার শুধু কেবলমাত্র মেরিট, এই মেরিট হলে ব্যাস।
মেরিট মেরিটই মূল কথা।
মেরিটে নরেন্দ্রপুরের মূল কথা হচ্ছে মেরিট। কোনো
তো ফাইভের যে প্রিপারেশন ছিল তার জন্য কি কোনো বাড়িতে খেটেছিল, বাড়িতে কোনো ফাইভের প্রিপারেশন?
ফাইভে দেখুন, নরেন্দ্রপুরে দেবার মতো তখন চিন্তাভাবনা ক্লাস ফোরে আমি খুব একটা নিইনি বা ইন্টারেস্টেড ছিলাম না। তার কারণ হচ্ছে একটাই, যে এখানে চান্স পাওয়া অসম্ভব ছিল। আমি যখন জানতাম আর সেই রকম সামর্থ্য বলতে আমার ইয়ে ছিল না, তো আমি মানে ইয়ে করতে পারিনি যে এখানে অনেক খরচ। কিন্তু পরে দেখা গেল যে চান্স পেলো, ঈশ্বর তখন ওকে মানে নিয়ে গেল যে মিশনে ভর্তি করিয়ে দিয়ে, এবং সবই গডস গ্রেস, এখানে আমার কিছু কিছু ইয়ে নেই।
হুম। তাহলে তো অনেক উপকার বুঝতে হতো, দুবারই মহাতালিকা আসলো, তার থেকেও যে বলছেন ছেলে অনেকটা মানুষ হিসেবে ভালো হলো, এটাই বড় ব্যাপার আর কি।
এখানে মানুষ হিসেবে ভালো হলো বলতে এখান থেকে তিন মাসের মধ্যে ওকে রাখা যাচ্ছিল না, ছুটিতে চলে চলে যাবে, মানে এখানে থাকবেই না কিছুতে। মহারাজ শেষ পর্যন্ত মানে এখানকার মহারাজদের তো মানে চিন্তা করা যায় না, ওনারা বুঝতে পারেন কোন ছেলের মধ্যে কি আছে, ওনারা বুঝতে পারেন।
হুম
আর সেই আগের মহারাজ ছিলেন রমেশ দা, উনি কিন্তু ওকে ছাড়তে চায়নি, বললেন যে না ওকে আমি ছুটি দিচ্ছি কিন্তু ছাড়া যাবে না। তো উনি যত সুযোগ পেয়েছিল, ও খুব কেঁদেছিল মিশনের, নরেন্দ্রপুর মিশনে সবচেয়ে বেশি কান্নাকাটি করেছিল।
হুম হুম।
তারপরে তো সিক্স থেকে এই আমাদের ইষ্টেশানন্দ মহারাজ এনে আসলেন আর কি।
হ্যাঁ, নিয়ে নিয়ে আসলেন আর কি, হ্যাঁ।
তো ইনি তারপরে আসলেন এবং তার সেখান থেকে ছেলের আস্তে আস্তে মন বসতে লাগলো।
হুম।
আমরা ডিসিশন নিয়েছিলাম যে যা হবে হবে, কিন্তু নরেন্দ্রপুর থেকে নিয়ে যাব না।
ছাড়া যাবে না আর কি, না ঠিকই আছে, ভালো ডিসিশন ছিল আর কি,
এখানে ইভেন ও মানে অনেক কিছু বলেছিল যে এখানে থাকলে আমাকে তোমরা পাবে না, আর অমুক তুমুক হ্যান ত্যান এইসব নানান কথা বলেছিল, কিন্তু আমরা একদম
খুব ভালো ডিসিশন। আপনার ছেলে আরও ভালো, এবার আপনি যেরকম কনফিডেন্স, আশা করছি ডাক্তারি পেয়ে যাবে আর কি।
হ্যাঁ
তাহলে খুব ভালো ভালো জায়গাতেই পাক, সরকারি ভালো কলেজে, ও জীবন আরো ভালো ডাক্তার হোক। এখানকার যারা বেরোয় তারা অবশ্যই মানুষই ভালো ডাক্তার হবে, এটা আমি আমি নিশ্চিত আর কি।
এই এই সবচেয়ে বড় জিনিস নরেন্দ্রপুর মিশনে পড়ানোর মেন উদ্দেশ্য হচ্ছে বড় মানুষ হোক, আর বড় মানুষ হলে ও বড় ডাক্তার হবে, মানবিক ডাক্তার যেটা যেটাকে বলে।
হ্যাঁ, এটা আমাদেরও বিশ্বাস বিশ্বাস আর কি যে হ্যাঁ, হুম, ডাক্তারও হবে, মানবিক ডাক্তার যেটাকে বলছে আর কি। হ্যাঁ, যেটা এখন অনেক ডাক্তার দেখা যাচ্ছে, এটা আমারও আশা করছি আর কি।
এই জন্যই তো নরেন্দ্রপুর, এই যে আজকে ছশো বিঘা জায়গার উপরে প্রতিষ্ঠান, এত বড় জায়গার উপরে কোথায় আর কোন প্রতিষ্ঠান আছে বলতে পারেন? এই আমাদের মতো লোকের, আমাদের মানে এই যে পয়সা ইয়ে দিয়ে বিভিন্ন স্কুলে, আপনি কলকাতার নামি নামি স্কুল বলুন, ইংলিশ মিডিয়াম বলুন, সব পয়সা দিতে হবে, শুধু পয়সা দিতে হবে।
কত খরচ।
কিন্তু এখানে এসব নেই। কত মানে হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য খুব ভালো লাগছে, আপনার সব ছেলে সাফল্য কামনা করি। ধন্যবাদ, ঠিক আছে।